الله كان عليكم رقيبا. صدق الله العظيم وصدق نحن على ذلك من الشاهدين والشاكرين. الحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, মহান রব্বি কারীমের কাছে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বি কারীম আমাদেরকে আজকে সুদামপাড়া পূর্বপাড়া বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক তাফসীরুল কুরআন মাহফিলের আয়োজন করার মতো তৌফিক এনায়েত করেছেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করি রব্বি কারীমের কাছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই ও বোন, আমরা সকলেই অবগত আছি, আজকে আমাদের মাহফিলের প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক মুফাসসির কুরআন ডক্টর মোহাম্মদ হুমায়ুন কবির সাহেব। আজকের মাহফিলের দ্বিতীয় বক্তা আমাদের সম্মানিত শিক্ষক, নাগরপুর থানা কেন্দ্রীয় ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক হযরত মাওলানা মোহাম্মদ সাইদুল ইসলাম সাঈদ নাটোরি। উক্ত মাহফিলে ধারাবাহিক আলোচনা শুরু হয়ে গেছে। তাই আমি এলাকার সকল ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনদেরকে আহ্বান করব, আপনারা এখনো যারা বাড়িতে আছেন, রাস্তাঘাটে আছেন, মেহেরবানি করে জান্নাতের বাগিচার মধ্যে এসে বসে যান। কোরআন হাদিসের আলোচনা এই জায়গায় হলো জান্নাত। কোরআনের কথা যে জায়গায় হয় ওটা হলো রহমতের বাগান। কোরআনের কথা যারা বলে আল্লাহ তাআলা তাদের মেধা প্রশস্ত করে দেন। কোরআনের কথা যারা বলে আল্লাহ তাআলা তাদের দুনিয়ার সকল ভয় ভীতি দূর করে দেন। আল্লাহ তাআলা সূরা নিসার প্রথম আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, ও মানব জাতি, তোমরা ভয় করো তোমাদের প্রতিপালককে, যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন। মিন নাফসিন ওয়াহিদা, একজন থেকে অপর তার স্ত্রী, দুইজন থেকে আল্লাহ তাআলা তোমাদেরকে অসংখ্য নর নারী বিস্তার করিয়েছেন। সেই রব আল্লাহকে তোমরা ভয় করো। আজকে দুনিয়ার কোনো অপশক্তি, দুনিয়ার কোনো ফাসেক মুনাফেক, দুনিয়ার যারা আজকে মানব রচিত আইন দিয়ে যারা শাসন করতে চায়, আমরা তাদেরকে ভয় পাই না। আমরা ভয় পাই একমাত্র আমাদের মালিক, রব্বে কাবার মালিক, দুনিয়ার মালিক, আখিরাতের মালিক, পরকালের মালিক, বিশ্ব জাহানের মালিক রব্বে কারিম আল্লাহ তাআলাকে আমরা ভয় পাই। এই জন্য আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, ও মানব জাতি, তোমরা ভয় করো তোমাদের প্রতিপালককে, যে আল্লাহ তোমাদেরকে দুইজন থেকে বানিয়েছেন। সেই আল্লাহ তাআলা বলেন, ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা। এই দুইজন থেকে সারা দুনিয়ায় আল্লাহ অসংখ্য নর নারী ছড়িয়ে দিয়েছেন, বিস্তার করিয়েছেন। এই জন্য আজকের দুনিয়ায় আমরা যত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলেই দুইজন থেকেই, একজন হলো আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হলো আমাদের মা। এই দুইজন থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বিস্তার করেছেন। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ তাআলা আমাদের হায়াত দাতা, আল্লাহ তাআলা আমাদের মৃত্যুদাতা। রব্বি কারীমের দয়া মায়ায় আমরা এই দুনিয়ায় বেঁচে আছি।